বেসরকারি শিক্ষকরা মহার্ঘ ভাতা পাবেন কি? এখন প্রশ্ন উঠছে, যারা এমপিও, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান ভুক্ত শিক্ষকরা, তারা কি মহার্ঘ ভাতা পাবেন? 2013 সালে যখন মহার্ঘ ভাতার পরিপত্র ঘোষণা হয়েছিল, তখন এমপিও ভুক্ত শিক্ষকরা এই ভাতা পেয়েছিলেন। তবে এবার কিছু পরিবর্তন এসেছে। এবারকার মহার্ঘ ভাতার নতুন নিয়মে বেসরকারি শিক্ষকরা কিছুটা পিছিয়ে পড়তে পারেন। মূলত বেসরকারি শিক্ষকরা বাড়ি ভাড়া সুবিধা পাবেন না, কারণ তাদের জন্য বাড়ি ভাড়া ফিক্সড কোনো নির্দিষ্ট পরিমাণ নেই। তবে তারা তাদের বেসিক বেতনের সাথে ভাতা পাবেন এবং বছরে 5 ইনক্রিমেন্ট হবে। মহার্ঘ ভাতা প্রাপ্তির ক্ষেত্রে বেসরকারি শিক্ষকদের কিছু ক্ষতি হতে পারে। প্রথমত, যেহেতু তাদের বাড়ি ভাড়া সুবিধা নেই, তাই তারা সরকারের দেয়া বাড়ি ভাড়ার সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। দ্বিতীয়ত, বেসরকারি শিক্ষকদের থেকে বেতনের কিছু অংশ 6 অবসর 4 কল্যাণের জন্য কেটে রাখা হয়, যা তাদের মহার্ঘ ভাতার পরিমাণ বাড়ানোর ক্ষেত্রে কমিয়ে দেয়া। এছাড়া মহার্ঘ ভাতার পরিমাণ মূল বেসিক বেতনের সাথে যোগ হওয়ার পর এই কর্তনের পরিমাণটিও বেড়ে যাবে। এই কারণে বেসরকারি শিক্ষকরা এর থেকে কম সুবিধা পাচ্ছেন। যেহেতু বেসরকারি শিক্ষকদের বেতন সাধারণত সরকারি কর্মচারীদের তুলনায় কম, তাদের জীবনযাত্রার মান উন্নত করার জন্য সরকারকে বাড়ি ভাড়া নিয়ে আরও একটি সিস্টেম তৈরি করা উচিত। শিক্ষকদের স্বার্থে তাদের বাড়ি ভাড়ার পরিমাণ বাড়ানোর জন্য এবং বেতন থেকে কর্তন না করার বিষয়টি আলোচনা করা উচিত। তবে বেসরকারি শিক্ষকরা এখনও সরকারের কাছে তাদের পাওনা দাবি করতে পারেন। এটি তাদের জীবনের মান উন্নত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের জন্য একটি সংগঠিত আন্দোলন বা কর্মসূচি গঠন করা প্রয়োজন, যাতে তারা তাদের অধিকার আদায় করতে পারে। মহার্ঘ ভাতার উপকারিতা। বর্তমানে সরকারের পক্ষ থেকে কিছু সুবিধা ঘোষণা করা হয়েছে এবং আশা করা হচ্ছে ভবিষ্যতে আরও কিছু সুবিধা দেওয়ার পরিকল্পনা থাকবে। সরকার জানায়, তারা শিক্ষকদের জন্য কিছু না কিছু সুবিধা প্রদান করবে। এর পাশাপাশি তাদের অধিকারের জন্য আন্দোলন বা সচেতনতা বৃদ্ধির প্রয়োজন রয়েছে।